Hello hello guys, so আজকের এই ভিডিওতে আমরা জানবো ওয়েবফ্লোতে একটি ক্লাস নেমিং ফ্রেমওয়ার্ক কেন জরুরি। সো আমরা যখন কোনো একটা ওয়েবসাইট বিল্ড করা শুরু করি একবারই ব্ল্যাঙ্ক ক্যানভাস থেকে, ওয়েবফ্লোর যে ডিজাইনার ব্ল্যাঙ্ক ক্যানভাস সেটা থেকে, সো সেখান থেকে আমরা দেখা যায় যে বেশিরভাগ সময়ই আমরা আমাদের নিজেদের মতো করে ক্লাস নেমগুলো অ্যাপ্লাই করে থাকি। এর মধ্যে এই যে প্রসেসটা, it's okay, but এটার একটা সমস্যা হচ্ছে যে হঠাৎ ধরেন যে আপনি একটা প্রজেক্টে কাজ করছেন এবং সেই প্রজেক্টের মধ্যে আপনার কোনো টিম মেম্বারকেও কাজ করাতে চাচ্ছেন। তো আপনার যে টিম মেম্বার সে কিন্তু জানে না আপনি আপনার কোন মাইন্ডসেটে আপনার যে ক্লাস নেমগুলো সেইগুলো ইউজ করেছেন। আবার ধরেন যে আপনি একটা প্রজেক্টের মধ্যে কাজ করেছেন, সেই প্রজেক্টটা হঠাৎ 1 বছর বা 2 বছর পর আবার সেই প্রজেক্টের মধ্যে আপনাকে কাজ করতে হচ্ছে। 1 বছর বা 2 বছর পর আপনার কিন্তু মনে থাকবে না যে আপনি কোন মাইন্ডসেটে আপনার যে ক্লাস নেমগুলো রয়েছে সেগুলো ব্যবহার করেছেন। সো অ্যান্ড then আপনারা যদি কোলাবোরেট করেন অন্য আদার ডেভেলপারদের সাথে, সো একজন ডেভেলপার মেবি তার যে ওয়ে আছে সেই ওয়েতে ক্লাস নেমগুলো ক্রিয়েট করতেছে, আপনি আপনার ওয়েতে ক্লাস নেমগুলো ক্রিয়েট করতেছেন। সো এখানে একটা কনফ্লিক্ট তৈরি হয়। এই কনফ্লিক্টটা হওয়ার কারণে দেখা যায় যে একটা মেস তৈরি হয়ে যায় ক্লাস নেমিংগুলোর মধ্যে। সো এই সমস্যাগুলো যে রয়েছে, এই সমস্যাগুলো সমাধান করার লক্ষ্যে আমাদের যে কোনো একটি ফ্রেমওয়ার্ক ইউজ করা উচিত। সো পপুলার কিছু সিএসএস ফ্রেমওয়ার্ক রয়েছে, যেমন বিইএম মেথড, সো সেইগুলো ব্যবহার করা যেতে পারে। তবে ওয়েবফ্লো যেহেতু একটা সিএমএস এবং সিএসএস যে জেনারেলি যেভাবে সিএসএস ব্যবহার করা হয় সেভাবে আমাদের ওয়েবফ্লোতে সিএসএস ব্যবহার করা যায় না। সাধারণত দেখা যায় যে আমাদের যে কম্বো ক্লাসগুলো সেটা আমাদের যে মেইন ক্লাস সেটার সাথে অ্যাটাচড থাকে, সেপারেটলি আমরা কম্বো ক্লাসগুলো অ্যাড করতে পারি না গ্লোবালি। সো এই ক্ষেত্রে আমাদের ওয়েবফ্লো ফোকাসড কিছু ফ্রেমওয়ার্ক প্রয়োজন ছিল। সেই ধরনেরই কিছু ফ্রেমওয়ার্ক আমাদের এখানে ওয়েবফ্লোর যে কমিউনিটি রয়েছে সেই কমিউনিটি থেকে বিভিন্নজন বিভিন্ন ধরনের ফ্রেমওয়ার্ক তৈরি করেছে। তার মধ্যে পপুলার কয়েকটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। সো প্রথমেই আমি মোস্ট পপুলার যে ফ্রেমওয়ার্কটা সেটার মধ্যে যাব, সেটা হচ্ছে Client First. অ্যান্ড ক্লায়েন্ট ফার্স্টের যে ফুল সিরিজ ভিডিও সেটি আমাদের চ্যানেলেই আপনারা পেয়ে যাবেন। আমাদের প্লেলিস্ট করা রয়েছে, সেখান থেকে ফুল প্লেলিস্টটা দেখে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি Client First শিখে নিতে পারেন। সো এই Client First হচ্ছে ফিনসুইট নামের যে একটি এজেন্সি রয়েছে, তাদের তৈরি করা এবং এটি হচ্ছে একটি মোস্ট ওয়েবফ্লোর মধ্যে মোস্ট পপুলার যে ফ্রেমওয়ার্ক সিএসএস নেমিং কনভেনশনের মধ্যে এটি মোস্ট পপুলার। এটি also it's pretty easier to learn and implement. So আপনারা এই যে ডকুমেন্টেশন, এই ডকুমেন্টেশন লিঙ্কগুলো বাই the way guys আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে চেক করতে পারেন। অ্যান্ড এখানে আমরা ফুল যে ডকুমেন্টেশনটা, এই ডকুমেন্টেশনটা পাবো এবং সেই ডকুমেন্টেশনটাকে আপনারা পড়বেন, পড়ার পর নিজেরাই আপনারা পড়লেই আপনারা Client First সম্পর্কে জানবেন এবং এটি ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। অ্যান্ড নেক্সট আমাদের যে লিস্টের মধ্যে যে ফ্রেমওয়ার্কটি রয়েছে সেটি হচ্ছে Mast. So Mast also kind of like easier. এখানে আপনারা যদি দেখেন যে এদের যে ডকুমেন্টেশনটা, এটাও প্রিটি স্ট্রেট ফরওয়ার্ড অ্যান্ড আপনারা এই ডকুমেন্টেশনটা পড়লেই এর সম্পর্কে আপনারা ভালোভাবে জানবেন। And then the next one is Lumos. So Lumos হচ্ছে টিমোথি রিক্সের তৈরি করা। সো এটি একটু হার্ডার টু লার্ন, এখানে কিছু কিছু কোডের উল্লেখ রয়েছে এবং এখানে প্রিটি মাচ আপনাকে একটু কোডিং নলেজ সম্পর্কে ধারণা থাকতে হবে। তবে এটা most probably the powerful framework. So এটা মোটামুটি সবগুলোর মধ্যে এটা সব থেকে বেশি পাওয়ারফুল। সো এটা জাস্ট একটু আপনি যদি ফ্যামিলিয়ার হয়ে যান তাহলে এটা অনেক ইজি হবে আপনাদের কাজের জন্য। And last but not least হচ্ছে Knockout. সো Knockout যে ফ্রেমওয়ার্কটা, এটা একবারেই বলা যায় যে ক্যামেল কেস যে ক্লাস নেমিংটা সেইটার মাধ্যমে এটা তৈরি করা। And it's also pretty easier to learn and easy to implement. So এই সবগুলোর মধ্যে মোস্ট পপুলার যেমনটা আমি বললাম যে client first, and I also prefer client first. Most of the developers in the Webflow space usually go with client first. So আপনার ক্লায়েন্ট ফার্স্টের যে লার্নিং প্রসেসটা, এটাও কিন্তু মোটামুটি ইজি এবং শর্ট। আপনার ক্লায়েন্ট ফার্স্টের আমাদের যে প্লেলিস্টটা রয়েছে সেটা দেখেই আপনারা মোটামুটি কাজ শুরু করতে পারেন। সো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আশা করি আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে ওয়েবফ্লোর মধ্যে সিএসএস ক্লাস নেমিং কনভেনশনের জন্য যে ফ্রেমওয়ার্কগুলো রয়েছে সেটি আমাদের কেন প্রয়োজন আশা করি বুঝতে পেরেছেন। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।